আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটু গ্রাম এলাকায় ঘুরতে আসলাম। এই দেখেন কত সুন্দর আলু বাগান, আলু চাষ করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো হইছে। এই দেখেন সাইড দিয়ে আবার কত সুন্দর আম গাছ লাইন ধরে লাগাই রাখছে। এখানে অনেক সুন্দর, দেখেন সামনে গাছ গাছরা গুলো অনেক সুন্দর লাগতেছে, তাল গাছ, ওখানে আছে খাজুর গাছ, এদিকে তাল গাছ, আবার এখানে বিল্ডিং এর কাজ হইতেছে, অনেক সুন্দর। এলাকাটাও অনেক সুন্দর। এখানে আবার ফ্যাক্টরি হয়ে যাইতেছে, এই যে সামনে একটা ফ্যাক্টরি রানিং। আবার এখানে ইরি ধান লাগাইছে, একবার ইরি কাইটা আবার ফিরে ইরি ধান বইনা লাইছে। এই দেখেন আলুর, এই যে আরেকটা ক্ষেত আলু বুনছে, সাইডে রাস্তা আছে। অসাধারণ গ্রাম এলাকায় চাষ করে রাখছে। এখানে আমি এখানে অনেক সুন্দর আলু বাগানটা দেখেন, এই যে ড্রেন করে এখান দিয়ে পানি দেয়, সব আলু গাছের গোড়ায় পানি দেব, ফলন ভালো হইব। এই যে এখান দিয়ে আবার রাস্তা করছে, রাস্তাটা নতুন, অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তাটা, একদম সোজা। এই দেখে, হ্যাঁ,
আমি ওদের ছবি তুলবো।
অনেক সুন্দর জায়গাটা, গ্রাম এলাকার হইলেও এখানে শহর হয়ে যাবে। মাশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর দৃশ্য।